আজকে আমি কথা বলবো হিল পেইন, অর্থাৎ পায়ের গোড়ালিতে ব্যথা হলে আমরা কি করব। সো আসুন এখন এক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ দেখি যেগুলো আপনারা বাসায় করবেন। সো প্রথমে হচ্ছে তার পায়ের পজিশনটা এই অবস্থা থাকবে এবং তাকে বলা হবে পাটা ঘোরানোর জন্য। সো এভাবে পাটা ঘুরবে ক্লকওয়াইজ 10 টাইমস এবং তাকে বলবো পাটা অপোজিট ভাবে অর্থাৎ উল্টো দিকে ঘোরাতে। সো উল্টো দিকেও সে 10 বার ঘোরাবে। এক্ষেত্রে তার পায়ে একটা আমরা টাওয়াল দিতে বলবো এবং টাওয়াল দিয়ে সে পাটা তার দিকে টানবে এবং তার পায়ের পাতাটা এদিকে প্রেশার দিবে এবং টাওয়ালটা তার সে সামনের দিকে টানবে। তো এই পজিশনে 10 টাইমস কাউন্ট করবে এবং 10 টাইমস করবে। এক্ষেত্রে পেশেন্ট দাঁড়াবে এবং তাকে বলা হবে হিল দিয়ে নিচের দিকে প্রেস করার জন্য। 10 সেকেন্ড কাউন্ট করবে এবং পাটা ছেড়ে দেবে। তো এক্ষেত্রে পেশেন্ট তার পায়ের আঙ্গুলের উপর প্রেশার দিয়ে দাঁড়াবে এবং সে 10 পর্যন্ত কাউন্ট করবে, তারপর ছেড়ে দেবে। সেম ওয়েতে 10 টাইমস রিপিটেশন করবে। এক্ষেত্রে পেশেন্ট হচ্ছে কাফ রেজ করবে, সো দাঁড়াবে এবং তার পায়ের হিলটা উপরের দিকে উঠাবে এবং নামাবে। একটা টাওয়াল নিচে থাকবে এবং তাকে বলা হবে পায়ের আঙ্গুল দিয়ে টাওয়ালটা তুলে ধরার জন্য। সো ধন্যবাদ সকলকে।